Hello, welcome myvlogs. আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আর সবাইকে গুড মর্নিং। আর এখন আমি আর আমার বাবা যাবো একটু বাজারে, বাজার থেকে মাংস নিয়ে আসবো, কারণ আজকে বাড়িতে কিছু গেস্ট আসছে, যে কারণে তাদের জন্য নিয়ে আসতে হবে একটু মাটন। তো মাটনটা আমরা একদম বনগাঁয় একদম পারফেক্ট একটা দোকান থেকে নিয়ে আসতে যাচ্ছি। 2 কিলোর মতন মটন লাগবে। তো আমি আর আমার বাবা যাব, গিয়ে মাটন নিয়ে আসবো। তো চলুন আগে মাটনের দোকানে যাই, তারপর ওখানে গিয়ে ভিডিওটা কন্টিনিউ হবে। তো মা কালীকে নমস্কার করে এখন আমি বাজারের দিকে যাচ্ছি। তো সিঁড়ি থেকে নামছি। তো চলুন, গাড়ি আমরা বের করে ফেলেছি, আর আমি আর বাবা, এই যে বাবা বেরোচ্ছে, তো বাবার স্কুটি বের করে ফেলেছি। এখন আমি আর বাবা যাব। তো বন্ধুরা, খাসির রাজা এইখানে দাদার কাছে চলে আসলাম। তো আজকে প্রথমবার মাংস নিচ্ছি, কেমন হয় কে জানে। আরে সুপার হবে তো, ঠিক আছে।
সুপার হবে, সুপার সুপার হবে।
আর ইয়ে তোমার হচ্ছে কত করে যাচ্ছে একটু বলে দাও।
880 টাকা।
880 টাকা, তাই তো? দাও।
পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, ছাঁটাই বাছাই সব।
আর একটু ছোটো, আমাদের একটু ছোটো পিস হবে,
আচ্ছা, একটা থাক বড়, ছোট করে দিচ্ছি।
ঠিক আছে। এগুলো দেশি খাসি তো?
দেশি দেশি সব গ্রামে।
তোমরা দাও না, আর একটু থাকে।
হ্যাঁ, আমরা এখানে কিনা একটু তেল হবে, হাড় হবে। আর সলিড নিতে গেলে তখন আবার পেছন টান খেতে হবে, তখন আবার সলিড হয়ে যাবে।
মেটে দেবো তো?
হ্যাঁ, একটু মেটে লাগবে।
দেখো, ঠিক আছে তো পিস?
ব্যাস ব্যাস ব্যাস, ভালো পিস হচ্ছে, ঠিক আছে। এই হচ্ছে মাংসের কোয়ালিটি। দাদা
এই সব বাদ, এইসব গিট গাট সব বাদ, এবার বলার লাগবে না, যে আসবে সেই পাবে।
ঠিক আছে দাদা।
খাসির হাড্ডিওয়ালা খাসি।
এটা নলি
না না,
হ্যাঁ, পিছনে ডান থেকে বোঝা কিছু হবে না তো।
একদম অরিজিনাল কাকু, দেশি খাসি, এরকম নিয়ে কোনো টেনশন করতে হবে না।
করো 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 করো,
আপনি মাংস খেয়ে এসে বলবেন।
ঠিক আছে। প্রথমবার নিচ্ছি আমরা তো নিই, আমরা কোথা থেকে নিই বাবা?
এই তো সামনে।
কি গোপাল, গোপাল দা?
ও গোপাল আসছে না,
হ্যাঁ, তা আজকে ভেবেইছিলাম যে তোমার কাছ থেকে নেবো, ঠিক আছে
এটা মাংসের কোয়ালিটি সেই কোয়ালিটি।
করো।
ঠান্ডা করে দাও।
কিছু দিলে তাই তো?
কবে মাংস?
দাও, খুব সুন্দর পরিষ্কার করে দিচ্ছে। তো আপনাদের যাদের যাদের লাগবে মোটামুটি চলে আসবেন। এই হচ্ছে ফোন নাম্বার দিয়ে দেওয়া থাকলো। খাসির রাজার খাসির মাংসের দোকান। আর খাসির রাজা নামটাও তো সেই দিয়েছে ভাই, খাসির রাজা।
হুম, হ্যাঁ হ্যাঁ,
দাও, আমাদের হসপিটাল কালীবাড়ি। হ্যাঁ সিনা দাও, সিনা দাও, সিনা ওই তোমার এই পার্টটা না, এই পার্টটা, হ্যাঁ ওইটা দাও, এটা দাও, দাও।
মাংস নিয়েছেন শোনেন, ঠকলি তো একদিন ঠকবেন, খেয়ে যদি ভালো হয় একটু ভুলে যাবেন, ঠিক আছে?
ভালো তো হবে, গ্যারান্টি
হ্যাঁ হ্যাঁ সে তো হবে।
খারাপ হলেও ভুলে
মাল।
দাও, এই হচ্ছে কচকচি।
যাবেন।
হ্যাঁ
হুম, আসো।
দাও,
একই বড় জায়গা চলে সব।
হুম, গর্দান
গর্দান দেবে বাবা?
না
দেবে না?
সলিড দেবো তাহলে?
পেছনের সলিডটা দিয়ে দাও, পেছনের সলিডটা।
হ্যাঁ সলিড।
কত মাংস নরম হয়
এবার পেছনের লেগ থেকে দেবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দাও,
দুই ভাই। হ্যাঁ,
খারাপ হবে সেটা আবার ভালো হয়ে যেতে পারে।
সেটা অবশ্য।
অনেক খারাপ জিনিস ভালো।
কালকে একটা খাসি কিনেছি, ভাবলাম ভালো হবে না, ও সে কি সুন্দর বেরিয়েছে।
দাও, ওই পাটটা থেকে, ওই পাটটা থেকে লাল লাল মাংসটা দাও।
সলিড দিয়ে দিলাম,
হ্যাঁ সলিড দাও একবার।
ঠিক আছে।
হুম হুম
তুই এক কাজ কর তো, কত কিলো বাকি আছে?
আর 200 গ্রাম
ওইটা তুলবে
ওটাই তো সলিড ছিল। লেগ দেবো?
না না, ওই হ্যাঁ, ওতে তো 200 গ্রাম হয়ে যাবে যা সাইজে,
হুম বেশি হবে,
হ্যাঁ, বেশি হয়ে যাবে।
তাহলে হাত দিতে হবে না,
নেন, যেটা ইচ্ছা নেন।
আর বাদ দিয়ে দেবে।
ব্যাস দাও,
1700 টাকা হচ্ছে। ও না না, 2 কিলো হয়নি,
হয়নি।
1800 টাকা হচ্ছে। হ্যাঁ, একটু বেশি হয়,
দিয়ে দাও।
কত করে ধরলে?
880।
তো বন্ধুরা চলে এসেছি বাড়িতে, গাড়িও রাখা হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার গাড়ি, এটা হচ্ছে বাবার গাড়ি। তো বাজারে গেছিলাম, এখন ফিরছি। তো এই হচ্ছে আমাদের বাড়ি এন্ট্রান্স। এবার ঢুকে যাই বাড়িতে।
সো হ্যালো গাইস, বাজার থেকে চলে এসেছি এবং বাজার থেকে এসেই যেটা করা হয়নি সেটা হচ্ছে বাজারে যাওয়ার আগে চা খেয়ে যাইনি, তো চা খাচ্ছি এখন। তো এই হচ্ছে চায়ের অবস্থা। তো আমি তো লাল চাই খাই সাধারণত, তো এই যে লাল চা। পাপা তুমি বৃক্ষ খাবে? খাবে না? তুমি বিছানায় দাগিও না কিন্তু, তুমি কিন্তু বিছানায় দাগিও না, তুমি খাতাতে দাগাও, ঠিক আছে? বিস্কুট খাবে? তা চলে আসো। এবার চা খাওয়ার পালা। এই হচ্ছে বাড়িতে যেহেতু গেস্ট আসবে তো তার প্রিপারেশন চলছে। এই আজকে আইটেম কি কি হচ্ছে ইতি?
আজকে হবে খাসির মাংস আর ইলিশ ইলিশ মাছ আর ডাল আর চাটনি হচ্ছে, আর বাঁধাকপি দিয়ে চিংড়ি হবে নাকি এখনো জানি না, সেটা হলে পরে দেখাবো।
আর ইলিশ মাছ আর ডাল, চাটনি হচ্ছে, বাঁধাকপি চিংড়ি। পাপা বাঁধাকপি চিংড়ি তুমি কি খাচ্ছ দেখি, হাতে দেখাও, হাতে দেখাও। কি এটা? কি খাবার না এটা?
খাবার
দেখি দেখি আমাকে একটু দেখাও, এটা কি?
খাবার
হাত পাতো, হাত পাতো, ভালো করে দেখাও। এটা
মিশ্রি,
মিললি
মিসলি, মিসলি খাচ্ছে সকাল সকাল, মিসলি খাচ্ছে। আমি খাচ্ছি চা, আর এদিকে পেঁয়াজ রসুন আদা টমেটো সব কাটা হবে, কারণ বাড়িতে গেস্ট আসবে। তো বন্ধুরা মশলাপাতি কিন্তু কাটাকুটি হচ্ছে, আর ইতি এখানে খুব সুন্দর করে মশলাপাতি কেটেছে, দেখুন একদম জিরি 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 করে। এখানে টমেটো আছে, এখানে পেঁয়াজ আছে, এটা কি আদা?
আদা রসুন।
আদা, এটা রসুন। তো কারা আসছে আজকে বাড়িতে একটু বলে দাও।
বাড়িতে আত্মীয় আসছে, আত্মীয়রা,
আত্মীয়রা আসছে তাই তো? আচ্ছা আত্মীয়রা আসছে, 5-6 জন আসছে, মামা দাদু আসছে।
মামা দাদু, মামা দাদু শ্বশুর,
আচ্ছা তোমার তো শ্বশুর হয়।
মামা দাদু আসবে।
তো আজকে যারা আসছে সেটা হচ্ছে আমার বাবার ছোট মামা, তাই তো? বাবার ছোট মামা আসছে, মেজো মামা, মেজো মামা আসছে।
মামা,
হ্যাঁ তুমি কিছু বলছিলে, বলো বাবা।
আমার মেজো বাবা হবে, মেজো বাবা।
কি হয়েছে? মেজো বাবা, বড় বাবা, তুমি দেখেছো, চেনো?
বড় বাবা,
কিচ্ছু চেনো না তুমি।
এগুলো ছাড়াও, এগুলো
এগুলো ছাড়াও, অকাজ করো না।
তো করবে,
না আমি করবো না, তুমি করো, তুমি করো।
তোমাকে কাজ করতে দিয়েছে, তুমি করো।
আমি করতে পারবো না, আমি থেকে দিই।
কেন পারবে না? রেখে।